আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনার পেজটি রেস্ট্রিক্ট মনিটাইজেশন থেকে Eligible Monetization করবেন। তো এই নিয়ে আমার চ্যানেলে কিন্তু এর আগেও একটি ভিডিও দিয়েছি, সেখানে অনেকেই কমেন্ট করছেন আমার যেখানে আমি এনাবল ট্যাগ দেখাইছি সেখানে অনেকের কিন্তু লার্ন মোর চলে আসছে, মানে এনাবল ট্যাগ পাচ্ছে না। তো দেখুন এখানে আমি দেখাইছিলাম কিন্তু এনাবল ট্যাগ পাইলে সেটাতে ক্লিক করলে আপনার রেস্ট্রিক্ট মনিটাইজেশন চলে যাবে। তো যারা এনাবল ট্যাগ পায়নি, যারা লার্ন মোর পাইছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। মানে যারা কোনোভাবেই restricted monetization তুলতে পারতেছেন না তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের ভিডিওটি। তো ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটি স্টেপ আপনাকে ফলো করতে হবে। আপনি যদি প্রত্যেকটি স্টেপ মানতে পারেন তাহলে কোনো না কোনো স্টেপের কারণে আপনার রেস্ট্রিক্ট মনিটাইজ পেজটি আপনার Eligible পেজ হয়ে যেতে পারে বা Eligible Monetization হয়ে যেতে পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তো এর জন্য আপনি এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আমার সামনে যে একটি পেজ দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্ট মনিটাইজেশন, পেজটির নাম শেখ হাসিনা। যাই হোক, তো এই পেজটি কিন্তু আমি এখন লাইভে Eligible Monetization করে দেখাবো। তো তার জন্য আপনি এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, আমি লাইভে দেখাবো কিভাবে Eligible Monetization করা যায়। তো এখানে এই পেজটি দেখতে পাচ্ছেন। তো তারপরে এইখান থেকে আমি ব্যাকে চলে আসলাম। তো এখানে কিন্তু আমি লাইভে দেখালাম। এখানে আমি এই দেখুন আমি পেজে চলে যাচ্ছি, আবারও দেখাচ্ছি। তো তারপরে থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। তো ক্লিক করে এইখান থেকে পেজ স্ট্যাটাসে ক্লিক করলাম। তো স্ট্যাটাসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু restricted monetization এখনো রয়েছে। তো আমি এখন Eligible Monetization করে দেখাচ্ছি। তো এখানে আমি প্রথমে চলে যাব আমার ফোনের ক্রোম ব্রাউজারে। যে অপশনটি আমি আগে দেখাইছিলাম, যারা ওই ভিডিওটি মিস করছেন তারা দেখতে পারেন। তো প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে এসে Facebook লগ ইন লিখে সার্চ করবেন। তারপরে আপনার যে আইডিতে বা যে অ্যাকাউন্টে আপনার পেজটি রয়েছে সেই অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে লগ ইন করে নেবেন। অবশ্যই আপনি এইখান থেকে ডেস্কটপ মোড অন করে নেবেন এবং এইখানে ওয়েব ডট ফেসবুক ডট লিখে সার্চ করবেন, না হয়তো কিন্তু আপনি আপনার Facebook লগ ইন করতে পারবেন না, সরাসরি আপনার অফিসিয়াল অ্যাপসে নিয়ে চলে যাবে। তো এটা লিখে সার্চ করার পরে কিন্তু আপনি আপনার পেজ, আপনার আইডি এখান থেকে লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার পরে আপনি এইখানে সার্চ করবেন।
ক্রিয়েটর স্টুডিও। তো দেখুন আমি ক্রিয়েটর স্টুডিও লেখে সার্চ করলাম। তো তারপরে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে ক্রিয়েটর স্টুডিও, তো এটার উপর ক্লিক করলাম। তো দেখুন আমি এটার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ক্রিয়েটর স্টুডিওর ভিতর নিয়ে চলে আসলো। তো এখানে আমার যে কয়টি পেজ রয়েছে এই আইডির এই আইডিতে সব কয়টি পেজ কিন্তু এখানে আমার শো করছে। তো দেখতে পাচ্ছেন আমি যে পেজটির কথা বলতেছিলাম পেজটির নাম শেখ হাসিনা, আমি এমনিই পেজটির নাম দিয়েছিলাম এরকমই। তো কখনো কাজ করলে পেজটির নাম চেঞ্জ করে দিব এটাই ভাবছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে এই পেজটি দেখা যাচ্ছে। তো আমি এই পেজটি সুইচ করে নিলাম, কিন্তু এখানে সুইচ করা আছে অলরেডি। তো তারপরে এইখানে যে নিচে দেখতে পাবেন মনিটাইজেশন, তো এই মনিটাইজেশন অপশনে আপনি ক্লিক করবেন। তো দেখুন আমি মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে কিন্তু দেখাচ্ছে one page with monetization issue. এটা কিন্তু আমার প্রথম স্টেপ, এখনো কিন্তু দ্বিতীয় স্টেপ দেখাবো, তার জন্য ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এখানে one page with monetization issue এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে ঘড়ি মতো দেখা যাচ্ছে, এটা নিচে দুই হাত মেলানো একটি পিকচার রয়েছে, ইমোজি রয়েছে। তো আপনি এই ইমোজিতে ক্লিক করবেন। তো দেখুন এই ইমোজিতে ক্লিক করার সাথে সাথে এই যে ইমোজি দেখতে পাচ্ছেন, এই ইমোজিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ এমন একটি অপশন চলে আসবে, তার সাইডে কিন্তু এনাবল ট্যাগ চলে আসবে। তো আপনি আপনার পেজে যদি এখানে লার্ন মোড চলে আসে তাহলে এখান থেকে আপনি বের হয়ে চলে আসবেন। আর যদি আপনারও এনাবল ট্যাগ থাকে তাহলে আপনি এনাবল ট্যাগের ওপর ক্লিক করবেন, তারপর একটা পপ আপ নোটিফিকেশন আসবে, ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই পেজটি রেস্ট্রিক্ট মনিটাইজেশন থেকে Eligible monetization হয়ে যাবে। এটা নাম্বার ওয়ান স্টেপ। তো আমি এখন নাম্বার টু স্টেপ দেখাবো। তো তার জন্য আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারেই থাকবেন। তো ক্রোম ব্রাউজারে এখান থেকে আপনি আবার সার্চ করবেন। আমি প্লাস চিহ্নতে ক্লিক করে আরেকটি পেজ নিয়ে নিলাম। তো তারপরে এখানে সার্চ করবেন মনিটাইজেশন টুল অ্যাপ্লিকেশন। তো দেখুন সার্চ করার সাথে সাথে চলে আসছে সামনে। তো মনিটাইজেশন টুল অ্যাপ্লিকেশন এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করলে প্রথমে যে আপনি ওয়েবসাইটটি পাবেন মনিটাইজেশন অ্যাপ্লিকেশন, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো দেখুন আমি এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখুন একটু লেট হচ্ছে। তো এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্টস। তো রিকোয়ারমেন্টসে ক্লিক করার পরে এইখানে আপনার যে কয়টি পেজ রয়েছে সব কয়টি পেজ কিন্তু আপনার শো করবে। আপনার আইডি আন্ডারে যে কয়টি পেজ রয়েছে সব কয়টি শো করছে। তো শো করার পরে আপনি এইখান থেকে এখান থেকে দেখুন, তার আগে আমি আবারও দেখাই নিয়ে আসি, আমার পেজটি কিন্তু এখনো রেস্ট্রিক্টেড রয়েছে, এখনো দেখতে পাচ্ছেন restricted monetization কিন্তু এখনো রয়েছে। তো আমি এখন এখান থেকে কি করব, আমার এই যে পেজ শেখ হাসিনা নামে এটা আমি সিলেক্ট করব। তো দেখুন আমি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এইখানে ব্র্যান্ডেড কন্টেন্ট সেট আপ এমন একটি অপশন আপনি দেখতে পাবেন। তো এখানে যাদের লার্ন মোর রয়েছে তারা এখানে কিন্তু সেট আপ দেখতে পাবেন। তো সেট আপ দেখতে পাওয়ার পরে আপনি এখান থেকে আপনি এই সেট আপ অপশনে ক্লিক করবেন। তো দেখুন আমি এখানে সেট আপ অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার আগে আমি এইখান থেকে আমার এই পেজ থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিব। তো দেখুন আমি এই স্ক্রিনশটটি নিয়ে নিচ্ছি, যেহেতু আমার রেস্ট্রিক্ট মনিটাইজেশন, তো এই স্ক্রিনশটটি নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে এইখান থেকে আপনি আবারও এই যে সিলেক্ট পেজ এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে আপনি এই যে শেখ হাসিনা যে পেজটি আমি Eligible Monetization করতে যাচ্ছি সেটার উপর আবারও ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে সেন্ড এই অপশনে ক্লিক করতে হবে। তো দেখুন আমি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে ওকে দিয়ে দিলাম। তো ওকে দেওয়ার সরি এখানে সেন্ড অপশনে ক্লিক করলাম। তো আবারও ওকে দিয়ে দিলাম। তো ওকে দেওয়ার পরে আমি এই পেজটি যে কোনো একটিতে আমার লগ ইন হয়ে যাবে। তো দেখুন আমি এখানে ফেসবুক লাইট সিলেক্ট করলাম। তো এখান থেকে কিন্তু আমার পেজটি এখানে শো করছে। তো এখন আমি এখান থেকে বের হয়ে চলে আসলাম। তো নাম্বার টু স্টেপ, তো এখন দেখাবো নাম্বার থ্রি স্টেপ। তো নাম্বার থ্রি স্টেপ দেখানোর পরে আমি কিন্তু দেখাবো যে আমার পেজটি ঠিক হয়েছে কিনা। তো নাম্বার থ্রি থ্রি স্টেপের জন্য আপনি এখান থেকে আপনার পেজে যে কর্নারে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এইখানে দেখতে পাবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, তো আপনি এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ক্লিক করবেন। তো দেখুন আমি হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ক্লিক করলাম। তো তারপরে দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম, তো এই রিপোর্ট এ প্রবলেমের উপর ক্লিক করবেন। তো তারপরে এইখান থেকে আপনি নিচে continue to report a problem এটার উপর ক্লিক করবেন। তো আমি দেখুন এটার উপর ক্লিক করলাম। তো তারপরে এখানে একটু লোডিং নিবে, হয়তো দু এক সেকেন্ড লোডিং নিবে, তারপরে কিন্তু আপনার নেক্সট পেজে নিয়ে যাবে। তো এখানে আমার দেখুন চলে আসছে। তো এখান থেকে ইনক্লুড অপশনে ক্লিক করতে হবে, এখানে ইনক্লুড don't include. তো এখান থেকে ইনক্লুড অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনার যদি পেজ হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে পেজ সিলেক্ট করবেন। যেহেতু আমার পেজ, আমি পেজ সিলেক্ট করতেছি, প্রোফাইল হলে প্রোফাইল, তো আমি পেজ সিলেক্ট করলাম। তো তারপরে এখানে আপলোড ফরমে ফোন, তো এখানে ক্লিক করে আপনি ওইখান থেকে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি স্ক্রিনশটটি দিয়ে দিলাম। এবং এখানে ডিসক্রাইব দি ইস্যু, তো এখানে কিছু লিখতে হবে। তো এই লেখাটি আমি অলরেডি আমি আমার নোটপ্যাডে লিখে রাখছি, তো সেটি এখান থেকে আমি কপি করে নিব। তো এখানে আমার প্রোফাইল দেওয়া আছে, আমি এটি পেস্ট করে নেই। তো এখানে আমি এডিট করে পেস্ট করে দিলাম। তো তারপরে এই লেখাটি আমি সম্পূর্ণ কপি করলাম। তো দেখুন কপি করে নিয়ে নিলাম। তো কপি করে নেওয়ার পরে এখান থেকে আমি আবার সেই জায়গায় চলে আসলাম। তো তারপরে ডিসক্রাইব দি ইস্যু, এখানে এই লেখাটি আমি পেস্ট করে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি সরি দেখুন আমি এখানে পেস্ট করে দিয়ে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি সেন্ড অপশন রয়েছে, তো এটার উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু কিছুক্ষণ একটু ওয়েট করবে। তো তারপরে আমার এই নোটিফিকেশনটি Facebook কমিউনিটি গাইডলাইন্সের কাছে চলে গেছে। দেখুন thanks your feedback. তো এখন ওরা এটা ফলো করে আমার পেজটি রিভিউ করে কিন্তু রেস্ট্রিক্ট মনিটাইজেশন থেকে Eligible Monetization দিয়ে দিবে। তো এখন কথা হচ্ছে আপনি এই লেখাটি কোথায় পাবেন। তো এই লেখাটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো এখন আমি দেখাবো যে আমার পেজটি এখনও রেস্ট্রিক্ট মনিটাইজেশন আছে কিনা। তো দেখুন আমি একটু কয়েকবার রিফ্রেশ করে নিলাম। তো রিফ্রেশ করার পরে আবারও আমি ফেসবুকের পেজের প্রোফাইলের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে আবারও প্রোফাইলে ক্লিক করলাম। তো তারপরে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, তারপরে পেজ স্ট্যাটাসে ক্লিক করলাম। তো এখানে দেখুন মুহূর্তে কিন্তু Eligible to Monetize হয়ে গেছে। Facebook কিন্তু সাথে সাথে রিভিউ করে আমার Eligible to Monetize দিয়ে দিছে। তো এইভাবে কিন্তু খুব ইজিভাবে আপনি আপনার রেস্ট্রিক্ট মনিটাইজেশনটি Eligible Monetization করে নিতে পারবেন অনায়াসেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইভ প্রুফ দেখাই দিলাম। আপনারা অনেকেই এটা বারবার ব্যর্থ হচ্ছেন, পারতেছেন না, তো তাদের জন্য বলবো ভিডিওটি এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি এই Eligible Monetize করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।